হুম।
আমার সঙ্গে কথা বলবি না,
কিরম করে বলছে এ দেখ, চ এসি রুমে চুল কাটতে যাবো, চ।
তুই যা।
তোকে নিয়ে যাবো, চ।
না, লাইভটা করি তারপরে যাব।
আচ্ছা ঠিক আছে, জামাটা খালি খুলে দিলেই।
যাবো না আমি।
ওই
তোর রিচ ডাউন হয়েছে, ভাল লাগে না।
নেটওয়ার্ক ডাউন আছে
নেটওয়ার্ক ডাউনের কথা বলিনি, ইউটিউব ভিডিও না ছেড়ে ছেড়ে ডাউন হয়ে গেছে।
তাহলে তুমি কোনো খাবার এনেছিস? খিদে পাচ্ছে।
চা কর ওখানে, একটু চা বানিয়ে খাবো আদা দিয়ে, দুধ আছে,
দুধ চা খাবো না, খেলে রসা খাবো। খাবি?
তাই কর। চিনি শুধু দিবি না, চা পাতা দিবি। সুগার পি দিয়ে খাবো দুজনেই। Hlw everyone, তাড়াতাড়ি সবাই লাইভটা একটু জয়েন করে যাও যাদের কাছে নোটিফিকেশান গেছে। আর যদি কেউ জয়েন হয়ে থাকো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। হ্যাঁ, রিচ ডাউন হয়েছে এমন। সবাই লাইভটা ঝটপট একটু জয়েন হয়ে যাও আর লাইভটা একটু শেয়ার করো। ওইখানে আদা আছে, স্ট্যাপার আছে।
বাইরে তো
হুম। Hlw everyone, ঝটপট ঝটপট সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও আর লাইভটা একটু শেয়ার করো। আজকে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, প্রায় অনেক দিন পর এলাম। জানি একদম রিচ ডাউন হয়ে গেছে, বিরক্ত লাগছে আমার।
কেন একদম জয়েন হচ্ছে না?
একজন হয়ে কী হবে, চ্যানেল পুরো রিচ ডাউন হয়ে গেছে, না ভিডিও ছেড়েছে।
সবাই ঝটপট একটু লাইভটা জয়েন করে যাও আর লাইভটা একটু শেয়ার করো। জানি চ্যানেল রিচ ডাউন হয়েছে, সবাই ঝটপট একটু লাইভটা জয়েন করো। আর সবাই কেমন আছো সেটা বলো। দুজন লাইভটাতে জয়েন করেছো আমার লাইভে, তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঝটপট একটু লাইভটা শেয়ার করো। আর অনেকদিন পর লাইভে এলাম, জানি ভিডিও দেওয়া হয় না, সব মানে কি বলবো তোমাদের সঙ্গে সব আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। যাই হোক, চ্যানেলটা প্রচুর রিচ ডাউন হয়ে গেছে, সেই কারণেই আমি লাইভে এলাম। ঝটপট সবাই লাইভটা একটু জয়েন করে যাও। আজ একটু গল্প করবো বলে এলাম, কিন্তু লাইভে তো এখন তেমন কেউ নেই। চিনি দিবি না, সুগার ফ্রি দুটো বড়ি নিয়ে যা, দুজনের কাপে দিয়ে দে, দিয়ে ছেঁকে দিবি।
হুম। ও এখনই দিয়ে দেবো?
হ্যাঁ, দুটো কাপে দুটো দিয়ে দে, নাহলে হবে না। একটা একটা করে দিবি, তোর বেশি মিষ্টি লাগলে তোরটা বেশি দিবি, আমারটা একটা দিবি, অল্প চা।
না, একটা একটা করে।
স্নান কর।
স্নান করবো কেন এখন? চুল কাটতে যাবো না? এমনি তো দেখেছিস ফ্রেশ হয়ে গেছে, ওখানে তো বেশি নোংরা ফাংরা কাজ নেই।
সব চুল কেটে করবি না।
চুল কেটে এসে স্নান করবো।
সবাই ঝটপট একটু লাইভটা জয়েন করো আর লাইভটা একটু শেয়ার করো। সবাই কেমন আছো বলো।
না नहीं हो गया।
ওই বালতির ওখানে নোনতার বিস্কুট আছে, দেখ খাই চ, লাইভটা কেটে দেবো।
তো নিচে আস। হুম।
কেমন আছো বলো সবাই? নিজের হাতে নিজের পুরো জিনিসটাকে শেষ করেছে, হাতে দিয়ে দেখি তো।
নরম হয়ে গেছে।
হুম, গ্যাসটা অফ করেছো? রাস্তায় বেরিয়ে আবার লাইভ করবো। রিচ তো আমার।
হুম, করবি। আমি চুল কাটবো তো লাইভে দেখ। চাটা মনে হয় ভালোই হবে তাও।
ঠিক আছে, আমি আবার একটু পরে লাইভে আসবো, তো একটু রেডি হয়ে বেরোবো আর তোমাদের সঙ্গে লাইভে তখন কথা বলবো। তো এখন বাই। হ্যাঁ, আমি ভিডিও টিডিও না ছেড়েছে আমার।